ন নম্বর ওয়ার্ডের পর এবার কুড়ি নম্বর ওয়ার্ড। আর এক কীর্তিমান কাউন্সিলর। বাজারে আবর্জনায় আগুন লাগানোর প্রতিবাদ করায় একেবারে দলবল নিয়ে চড়াও হলেন তিনি। সল্টলেকে তৃণমূল কাউন্সিলর প্রসেনজিৎ নাগের নেতৃত্বে এই ঘটনা ঘটল। কাউন্সিলরের বিরুদ্ধে মারতে মারতে নিয়ে যাব বলে হুমকি দেওয়ার অভিযোগ উঠছে। এই সেই সিসিটিভি ফুটেজ, সেখানে দেখা যাচ্ছে দলবল নিয়ে চড়াও হতে ওই কাউন্সিলরকে।
সবাইকে গায়ে হাত দেয়, যে কোনো মানুষকে একটা অশান্তি করতে গেলে উনি গায়ে হাত দেয়। কি করবে, আমাকে জেলে দেবে? দেখ, আমি ওসব জেলে থানা পুলিশের ভয় পাই না। আমি উচিত কথা বলবো, তাতে আমাকে
না ধরিয়ে একটু সাইডে ধরলেই তো ভালো হতো, তাহলে আমার দেয়ালটা আগুন লাগতো না। এই কথাবার্তা হওয়াতে
এমন বাজে ভাষা বলেছিস বলেই তোকে গায়ে হাত দিতে গেছে।
ভাষা মারবেন আমাকে বলুন।
বললাম তো, তোর বিচার ভগবান করবে।
থেকে চত্বর মারা চালু করে দিয়েছে। তোমার নামে অনেক কমপ্লেন আছে, তোমাকে ন্যাড়া করে ঘুরাবো, এই গোরাঙ্গ নিয়ে যাব, মাথায় ঘোল করবো, ঠিক আছে, তোমার নামে অনেক এলিগেশন আছে। আমার একটাই শুধু অনুরোধ, উনি কি আমার ছেলের নামে কোনো এলিগেশন দেখাতে পারবে? উনি যে কথাটা বলেছে উনি কি দেখাতে পারবে?
কে মারধর করেছে?
মারধর করেছে কাউন্সিলর এসে, কুড়ি বাইশটা ছেলেকে নিয়ে এসে এই খোল, আজে বাজে ওরা খুলে দিয়েছে, ওরা ঘুমের চোখে না, এই তো গ্রিলের ভিতরে ঢুকে মেরেছে।
ভেতরে ঢুকে মেরেছে?
তোকে মেরে ফেলতে পারি, তোকে আমরা, আমার এত ক্ষমতা আছে জানিস, আমি তোকে মাথায় ঘোল ঢেলে ঘুরাবো, তুই বাজে ছেলে, আগরুম বাগরুম সত্যি।
কাউন্সিলর
হ্যাঁ, পিটিয়েছে।
মানে এইরকম করতে পারে কোনো কাউন্সিলর আইন হাতে তুলতে পারে?
সেইটাই তো আমরা কিছু করতে পারছি না, কারণ দেখুন আমাদের কোনো সেরকম আর্থিক অবস্থা নেই। আমরা হ্যাঁ, ভয় তো অবশ্যই থাকবে, আমারে কিছু করবে না, আমার ছেলেটাকে যারা গুন্ডা দিয়ে কিছু করে দেয়।
আপনার ভয়ে আছেন? ভয় ভয়ে আছে। কত ছেলে নিয়ে এসেছিল?
অন্তত কুড়ি বাইশটা ছেলে নিয়ে এসেছিল।
কুড়ি বাইশ।
এই চৌকিটাকে আমরা পেতেছি কেন, এই এই চৌকিটাকে এসে ছেলেগুলোর দিয়ে তুলে দিল যে আমরা এখানে একটু বসে একটু গল্প টল্প করি।
এখানে আর বসতে দেবেন?
না, আমরা তো আবার পেতেছি, কাউন্সিলর এবার আসুক।
ফেব্রুয়ারি মাসে জিতে আসার পর জগৎপুর বাজারে মদ মাতাল বন্ধ করে দিয়েছি। তিনি সেই দিন মদ খেয়ে বাইরের লোকজন এনে বিভিন্নভাবে চড়া হয়ে আগুন লাগিয়ে দিয়েছিলেন। তো স্থানীয় এক বাসিন্দা আমাদের অফিসে আছে, সমস্ত মহিলারাও আছে, এই মহিলারা সমস্ত যে এই মদ মাত সাংঘাতিকভাবে রতন যে মাতলামি করছিল, আমি রতনকে গিয়ে বলেছি যে এই ধরনের অসামাজিক কাজকর্ম বন্ধ করো। সিসিটিভি ফুটেজে যে কোথাও আসে আমি তাকে মেরেছি, যা পানিশমেন্ট হবে দেবো।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।